সো বন্ধুরা, আপনারা কেমন আছেন?
কারণ রাজ আমার একটা খাস বন্ধু, সে রাজ ভাই আমার সঙ্গে।
আশা করি সবাই ভালো আছেন। আজ এসছি শাহরুখদার সঙ্গে দেখা করতে।
তো আজকে রানিমা, এই রানিমা, এটা কি, এটা কি তাপি? তো রানিমা নিয়ে চলে এসেছি একটু বাইরের দিকে। হ্যাঁ, ওটা কার, ওটা কার, ওটা কার, ওটা কার?
ওটা কার চাবি?
মামা, এটা মামা, মামা, মামা কার ওটা? মামা, মামা কই? ওইটা মামা? তুমি জানো ওটা মামা? তো তুমি কোথায় এসছো আজকে? বললে কই তো? কি ওটা কি পাখি? তুমি ঠিক পাখি দেখাবে তো।
তুলে নাও চাবিটা, তুলে নাও।
ওটা ওটা তোলো, ওটা তোলো, চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো। হ্যাঁ চলো। হ্যাঁ মামা, তুমি আজকে কি খাবে? চলো উপরে চলো। তুমি গাছে উঠতে পারো? তো বন্ধুরা এখন উঠছে, ও উপরে উঠছে একটু। তো বলার কিছু নেই সত্যি, রানিমা একটা খুব নাইস, মানে বলার মতো কিছু নেই। তবে আমার একটাই কাজ যে আমি ওই রানিমা নিয়ে একটু ঘোরাফেরা করি, সবসময় একটু বেশি ঘোরাফেরা করি। তো আপনারা নিশ্চয়ই জানেন যে রানিমা একটা কিউট মেয়ে। তো আমার কাজ করে আমি যখনই টাইম পাই, মামা ওদিকে যাও না, ওদিকে না। বাবা হাঁপাচ্ছে, হাঁপাচ্ছে, পেরিয়ে এসো, পেরিয়ে এসো, পেরিয়ে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
রানিমা ওদিকে যেও না, ওদিকে যেও না।
তো যাই হোক, আজকে রানিমাকে নিয়ে একটু বাইরে দিকে এসেছি, একটু হাওয়া ফাওয়া খাবো, কারণ মানে আমি একটু ঘুরতে ভালোবাসি। তো তো এখন 4টে 5টা পরে আমি দোকানে যাই। এই বাবা পড়ে গেছে, পড়ে গেছে গো, চলো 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 চলো, ইস পড়ে গেছে মামা, পড়ে গেছে আমার রানিমা, রানিমা পড়ে গেছে।
এই রানিমা ওটো ওটো ওটো।
বাবা কোথায় লেগেছে? বাবা তোমার কোথায় লেগেছে? দেখি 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 কোথায় লেগেছে বাবা? ও বাবা কোথায় লেগেছে তোমার? এখানে লেগেছে? এখানে পড়ে গেছো? পড়ে গেছো মামা? ও বাবা রে পড়ে গেছে। মামা একটা চুমে দাও তো, একটা চুমে দাও তো একটা, আরেকটা এবারে। মামা, ওটা মামা, ওটা কে মামা? রাজ মামা, রাজ মামা, মামা হয় ওটা। ফোন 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 নেবে তুমি? ফোন নেবে মামা? এসো। হ্যাঁ মামা,
শাহরুখ দা কিছু জিনিসপত্র এনেছিলাম রানিমার জন্যে।
কি নিয়ে এসো বাবা? এই তোমার মামা কি এনেছে? মামা কি এনেছে?
রানিমার জন্য কিছু জিনিসপত্র এনে,
আমি সব কিনে রেখে দিয়েছি বাড়িতে। আচ্ছা কি এনেছে দেখি, কি এনেছে দেখি, দেখি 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 মামা কি নিয়ে এসছে, ওই বের করে দেখি কি নিয়ে এসছো মামা। দেখি এখানে দাঁড়াও, কি এনেছে দেখি। আচ্ছা আচ্ছা দেখি দেখি, এই কি কি এনেছে দেখি একটু। আচ্ছা রানিমা জন্য আজকে অনেক খাবার এনেছি।
দাঁড়াও দাঁড়াও,
এইটা নেবে, এইটা নেবে? আচ্ছা আচ্ছা এটা আমি দিচ্ছি, দাও। এইটা, এটা নেবে? এই বাবা এটা নেবে? এটা কি বলো তো?
এ নাও রানিমা।
ওটা কার? আবার ওটা কার? ওটা আমার তো। এ মামা,
রানিমা আরও এক পিস আছে, নাও
এই কত খাবার নিয়ে এসছে মামা। এটা কার এগুলো? এ আমার দাও না, আমার দাও। আরে এতগুলো খাবার নিয়ে এসছো আরো। এ বাবা বন্ধুরা কি কি নিয়ে এসছো দেখুন।
রানিমা, এ নাও আরও আছে,
এই আমার কাছে দিয়ে দিচ্ছে বন্ধুরা, আমার কাছে দিয়ে দিচ্ছে, মানে ও সব নেবে, মানে রাজ ভাইয়ের কাছ থেকে নিয়ে আমার কাছে দিয়ে দিচ্ছে সব, ঠিক আছে?
এ নাও আরও আছে রানিমা।
তো আমি এনে রেখে দিই। আরে কতগুলো খাবার নিয়ে এসছো
রানিমা এ নাও।
বন্ধুরা আজকে রাজ ভাই কত খাবার নিয়ে এসেছে দেখুন, মানে চিপের প্যাকেট নিয়ে এসছে, বিস্কুট নিয়ে এসছে, আর এটা কি সে ম্যাঙ্গো বলে তো ওরা, যাই হোক ম্যাঙ্গো নিয়ে এসছে, কত খাবার নিয়ে এসছে দেখো।
হ্যাঁ, ফুটি ফুটি।
তো এত খাবার বাড়ি থেকে অনেক খাবার আছে।
নাও রানিমা,
এই বাবা আবার হরলিক্সে করে নিয়ে এসছো, আরে হরলিক্স নিয়ে আসতে গেল কেন আবার?
এ নাও, নাও রানিমা, নিয়ে নাও,
এ মামা এটা কি, এটা কি, এটা কি এটা? বন্ধুরা রাজ কি কি খাবার নিয়ে এসছে দেখুন, মানে চিপের প্যাকেট, বিস্কুট, হরলিক্স।
এ নাও
এ বাবা ওটা আবার কি
পাউডার,
পাউডার নিয়ে এসছো আবার গরমের সঙ্গে? পাউডার তো আছে তো।
গরমের সময় অনেক দরকার লাগবে।
এই বাবা এতগুলো আনার কি ছিল পাউডার?
এ নাও।
তো বন্ধুরা আজকে রাজ যা মানে জিনিসপত্র নিয়ে এসেছে রানিমার জন্য, এটা কি মুখে মাখে না কি সব নিয়ে এসেছে দেখুন, এতগুলো খাবার।
হ্যাঁ, তোর সম্মুখে
এই দেখুন এইগুলো সব রাজ নিয়ে এসছে, হরলিক্স আবার মুখে দেওয়ার কিসের জন্য। তো এত খাবার নিয়ে এসেছে আজকে রাজ ভাই। তো সত্যি আবার রাজ ভাই তো রাজ ভাই, কারণ উনি একটা সামাজিক ছেলে, হ্যাঁ খুব মানে সামাজিক ছেলে।
শাহরুখ দাদা ছেড়ে দে।
তবে ও মানে এমন একটা ছেলে, ও এমনিতে আমার মতো বাচ্চাদেরও খুব ভালোবাসে। দেখি মামা আমার কাছে দাও, এটা খাবে? আমি একটু খাই না, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও। খাচ্ছ?
রানিমা একটু দাও খাই, একটু দাও খাই।
আমার একটু দেবে, আমার একটু দেবে? বন্ধুরা দেখুন, না না মামা তুমি খাও, তুমি খাও, আমার সোনা মা তুমি খাও। এত একটা মামা একটু চুমো দাও, একটু চুমো দাও, একটু চুমো দাও, একটা চুমো দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা চুমো দাও। আচ্ছা না রানিমা, আচ্ছা আমার চুমো দাও তো মামা, একটা চুমো দাও দেখি, একটা চুমো দাও, একটা চুমো দাও, দাও একটা চুমো দাও। হ্যাঁ
রানিমা ফুটিয়ে একটু আমার দেবে না? একটু ফুটিয়ে দাও,
মামাকে একটু দাও, মামাকে একটু দাও, মামাকে একটু দাও।
ফুটিয়ে একটু দাও খাই, ফুটিয়ে একটু দাও।
আয় মামা। তো বন্ধুরা কি বলবো আর রানিমার আজকে রানিমার জন্য কি কি নিয়ে এসেছে দেখুন, একটা হরলিক্স মুখে মাখা একটা কি নিয়ে এসেছে, এই একটা মুখে মাখা, একটা পাউডার, বিস্কুট। তো আজকে রাজভাই সত্যি ওই একটা বড় মনের মানুষ। তো আমার এই কাজে, এই সোশ্যাল ওয়ার্কের কাজে নতুন নেমেছে, তো রাজভাই যেন সবাই একটু সাপোর্ট করবেন, যাতে করে মানে এই গরিব অসহায় মানুষের পাশে যেন দাঁড়াতে পারে। আর আজকে রানিমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে। তো মামা কি করছো? এই ওটা কি, ওটা কি সই,
রানিমা ওটা কি?
ওটা কি মামাটা কি ছাগল? ওই তুমি ছাগলটা ধরো দেখি, ওই ছাগলটা ধরে আনো, চলো ছাগলটা ধরো, আর ছুটে আস, ছুটে আস, ছুটে আস, ছুটে ধরো, চলো ধরো, চলো ছাগল ধরো, ছুটে আস, আসো আসো, আর ছাগল ধরো, আসো আসো, ছাগল ধরতে পারবে তুমি? চলো ছাগলটা ধরো,
রানিমা ছাগল ধরতে পারবে তো?
ধরতে পারবে? তো বন্ধুরা দেখুন এখন যাচ্ছে ছাগল ধরতে, যা চলে গেছে। কই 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 ছাগল কই? ঘরে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি একটু টাটা দিয়ে দাও বন্ধুদের, একটু টাটা দিয়ে দাও, বল হাই বন্ধু, নয় টাটা দিয়ে দাও।
রানিমা টাটা দিয়ে দাও।
হাই হাই,
আরে টাটা মামা, টাটা, নাও নাও। কি কি দেখছো ওরকম করে? ছাগল বন্ধুরা, ওখানে একটা ছাগল চড়ছে, ঠিক আছে, অনেক দূরে, ও ঠিক লক্ষ্য করেছে, এতটা দূর লক্ষ্য করেছে।
ওই ছাগল চড়ছে সব।
হ্যাঁ আম্মু কি বাবা, ও সারাক্ষণ আমার কাছে থাকবে, সারাক্ষণ, মানে ও সারাক্ষণ আমার কোলে কোলে ঘুরবে, ঠিক আছে। তো এত দুষ্টু। হ্যাঁ মামা আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, মামাকে নেবো না, চলে যাচ্ছি। ও নেবো নেবো না, মিচি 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 মিচি, যাচ্ছি না তো, যাচ্ছি না, মিথ্যে কথা বলেছি, তোমাকে বোকা বানাচ্ছি আমি তো।
না নেবে নেবে,
হ্যাঁ বোকা বানাচ্ছি, যাচ্ছি না আমি। কুকুর কোনটা কুকুর? কোথায় কুকুর বাবা কোথায়? না না আসবে না কুকুর, আসবে না কুকুর, আসবে না। চলো তোমার খাবার নিয়ে নাও, চলো চলো খাবারগুলো নিয়ে নাও, চলো চলো চলো।
চলো খাবারগুলো নিয়ে আসি, চলো রানিমা।
কি পাপা? হ্যাঁ বাইরে। তো বন্ধুরা এখন রানিমা চলে যাচ্ছে, মানে ঘরে যাবে, ও আর এখানে থাকবে না, কারণ এরা কুকুর দেখা পেয়েছে তো। তো কি কি ফোন? আচ্ছা ফোন, আমার ফোনটা আছে মানে রাজ ভাইয়ের কাছে, ঠিক আছে। তো রাজ ভাইয়ের কাছে ফোনটা আছে, বলছে বাবা আগে ফোনটা নিয়ে নাও। তো মামার কাছে ফোন, বল ফোন দাও, বল ফোন দাও
ফোন দিতে হবে রানিমা,
না,
লাগবে না?
বল আমার ফোন দাও, বল আমার পাপার ফোন দাও, বল টাটা টাটা দাও, মামা টাটা দাও, মামা টাটা দাও, বল মামা টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
আরে চুমু দে তার জন্য, হ্যাঁ আরেকটা আরেকটা দাও, আরেকটা মামা চুমু দিয়ে দাও, হ্যাঁ একটা টাটা দাও, টাটা দাও, টাটা। কি নেবে, কি নেবে বাবা, কি নেবে? হ্যাঁ বন্ধুরা ও এখন আর থাকবে না, ঘরে চলে যাবে। তো যাই হোক এখন একটু রানিমাকে নিয়ে যাই, আর আজকে যাবো সেই পোলে যাবো। কই কুকুর? কই তো, কই তো, কই তো, কি ওটা, কি ওখানে কি? চলো চলো এদিকে যাবো। তো বন্ধুরা আজকে রানিমার খাবারগুলো দেখুন, আজকে এগুলো রাজভাই নিয়ে এসছে। তো চিপের প্যাকেট নিয়ে এলো, বিস্কুট আর এ যা নিয়ে এসছে, আমার মনে হচ্ছে বাড়ি থেকে বড় ব্যাগ নিয়ে এলে ভালো হতো, কারণ এতগুলো জিনিস নিয়ে যাবো কোথায়? এতগুলো জিনিস নিয়ে এসছে, এতগুলো। এগুলো তুমি খাবে? ঘরে যাবে? তো বন্ধুরা ঘরে যাবে, মানে এখানে আর থাকবে না, ঘরে যাবে। তো বন্ধুরা যাই হোক, তো কালকের আমি তো রানিমার প্রত্যেক দিন ভিডিও আপডেট দিচ্ছি, তো আবার কালকে আবার নতুন ভিডিও বানাবো, আপনাদের দেখাবো, প্রত্যেক দিন আপনাদের রানিমা দেখাবো। মানে যে যে বন্ধুরা আমার কমেন্ট করছে যে আমার রানিমা না দেখলে ঘুম হয় না, কেউ কেউ কমেন্ট করছে যে রানিমা না দেখলে আমার মানে খিদে আসে না। আর যাচ্ছে বাবা, যাবো যাবো যাবো। ও গাড়ি উঠবে? আচ্ছা ঠিক আছে, তোমার গাড়ি নিয়ে যাবো, তোমার গাড়ি নিয়ে যাবো।
রানিমা একটা চিপস দাও,
মামার একটা চিপ দিয়ে দাও, মামার একটা দাও, দাও দাও, এইটা।
দাও।
হ্যাঁ বন্ধুরা দেখছো কত বড় মানের এত।
কত বড় মনের মানুষ বন্ধুরা দেখুন রানিমা।
বন্ধুরা, রানিমার সঙ্গে অনেক কথা হলো, এখন বাড়ি যা।
কি কি বাবা, কি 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 এটা আমি খাবো? আমি খাবো না, ওটা ওটা তুমি খাও, তোমার মামা তোমার জন্য এনেছে। হ্যাঁ তুমি খাও। ও আচ্ছা, ওটা কেটে দেবো?
কেটে দাও শাহরুখ কেটে দাও।
কোয়ালিটি ঠিক আছে তো? এই তো এই তো এই তো এই কেটে দিচ্ছি, এই তো এই কেটে দিচ্ছি না। ও আচ্ছা, মামা দেবে, মামা দেবে। আচ্ছা এই না, এটা তুমি নাও তো, এই নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওটা রাজ, মানে রাজ যে ফিল্ম ভাই রাজ, ওনাকে দেবে। হ্যাঁ ওটা থাক, ওটা থাক, এটা এটা খাও তুমি।
আমার দিয়ে আবার নিয়ে নেবো বলছো?
বেশি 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 চিপস খেতে নেই।
রানিমা দিয়ে আবার নিয়ে নেবো বলছো নাকি?
রানিমা তো রানিমা রানিমার নিয়ে আর পারছি না গো, সারাদিন এই কাঁধে বসে থাকে এরকম করে। তো বন্ধুরা।